আজকের শুভলগ্নে খুঁটি পূজা দিয়ে আমাদের এই বছরের দুর্গাপূজা শুভারম্ভ শুরু করেছি। আমরা এলাকাবাসী এবং ক্লাব সদস্য সদস্যা প্রত্যেকেই আছেন, এখন মহিলা পুরুষ যারা যারা আছে সবাই। এই ব্যাপারে আমরা আজকে খুবই আনন্দিত। এই বছরের দুর্গাপূজার শুরু মানে শুভারম্ভ খুঁটি পূজা দিয়ে। আমাদের এইবারের বাজেট নিয়ারেবল পঁয়তাল্লিশ লক্ষ টাকা, এর থেকে হয়তো বা একটু বাড়তেও পারে, মানে কমবে না, এরকমই হবে। আর আমাদের এবার পূজার থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর, মানে যে কোনো জিনিস আমরা যেগুলি আমরা ফেলে দিই এগুলি দিয়ে, যেমন কটবেল, তারপর ব্যাঙাচি, তারপরে মাশরুম, তারপরে আরও বিভিন্ন রকমের ফলের খোসা, বিভিন্ন রকমের আরও অনেক জিনিস আছে যেগুলো এখনও বলা যাবে না, অনেক কিছু কিছুটাও গোপন রাখতে হবে, সবটা বলে দিলে তো হবে না সেই। আর এবার আমাদের প্যান্ডেল করছে নদিয়ার ভৌমিক ডেকোরেটর। আর আমাদের এবার মৃৎশিল্পী এখানকার উদীয়মান ত্রিপুরার উদীয়মান শিল্পী শৈলন দাস এবং আমাদের স্থানীয় আলোকসজ্জা থাকবেন এই আড়ালিয়া যোগেন্দ্রনগরের, নাম জানি কি তো, হ্যাঁ, স্থানীয় ডেকোরেটরও আমাদের আলোকসজ্জায় থাকবেন। কি সামাজিক কাজ আমাদের এই।
সামাজিক কাজ কি করবেন?